কর্মীকে গায়েবী মায়েবী আজগবি মামলা দিয়ে তারা এখনো জেলে, তাদের সম্পর্কে কোনো আন্দোলন পরিপূর্ণভাবে গড়ে উঠছে না। একটা কারণ হয়তো এটা রাজনৈতিক কর্মীদের ব্যর্থতা আছে, সঙ্গে সঙ্গে সরকারের দমন নীতি যে এর মূল কারণ, এটাকে অস্বীকার করার কোনো পথ নেই। আজকে ঢাকার যে নির্বাচন, গতকালের নির্বাচন আপনারা দেখেছেন, হাস্যস্কর বলছে না কেউ, এটা সম্বন্ধে কেউ বক্তব্য রাখতে রাজি না। সরকার এটাকে এমন হঠাৎ এটা আহামরি নির্বাচন করার জন্য সব অফিস আদালত সব বন্ধ করে দিলেন, গাড়ি ঘোড়া। তারপরেও ঠিক ওই 29শে ডিসেম্বরের মতো কায়দা করে এবারে কিছু কম। আমাদের জোকার চিফ ইলেকশন কমিশনার বলছেন ভোটার আসলো কি না আসলো তার দায়িত্ব আমার না। যখন এই জাতীয় লোকেরা থাকে তখন গণতন্ত্র ধীরে ধীরে মাটির নিচেই যেতে থাকে। উনি অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে উনি ক্ষান্ত আছেন, উনি দেখছেন না এর কারণটা কোথায়, এটা কেন লোকেরা তার উপর আস্থা হারিয়েছে, কেন নির্বাচন কমিশনের উপর বিন্দুমাত্র আস্থা নেই। আজকে এখানে একটা জিনিস, এই কেন্দ্রিকতাই বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আজকে রোহিঙ্গা, আমরা এক বছর আগে এই যে একের পর এক ঘটনা ঘটতেই থাকবে। আজকে এই জন্য আরেকটা, আমরা রাজনৈতিক দলদের এখনো পর্যন্ত আমাদের ঘুম ভাঙছে না। বামরা অতি বুদ্ধিমান, অতি সচ্ছল, পোপের চেয়েও পবিত্র, পোপের চেয়ে অতি পবিত্র হলে যে সমস্যা হয় তাই হবে। ওনারা দু চারটা ঝটিকা মিছিল করতে পারবেন, আর শব্দের মধ্যেই থেকে যাবে মানুষের মুক্তির কথা। আমাদের সবাইকে একত্রিত হয়ে এক বাক্যেই রাস্তায় নামতে হবে, এবং সেখানে কেবল এই যে আমাদের যে বন্দীরা আছেন খালেদা জিয়া সহ, তাদের অন্ততপক্ষে সরকারের নৈতিক দায়িত্ব। অবশ্য সরকার তো নীতিমালা বুঝেন না, বিবেক দিয়ে চালিত হন না, যে অন্যায় আছে যাদের উপর তাদেরকে মামলাগুলি প্রত্যাহার না করলে তাদেরকে জামিনে মুক্তি দিয়ে দেন, তা স্বাভাবিক অবস্থায় নিয়ে দেশকে আনেন, তা না হলে দেশ কঠিন দিকে যাবে। আপনার সঙ্গে আরেকটা কথা বলতে চাই, আজকে বাংলাদেশের এই কেন্দ্রিকতার অবসান না হলে বাংলাদেশের সমস্যা আরো বাড়বে। বাংলাদেশকে বঙ্গবন্ধু যেমন 65টা জেলা করতে চেয়েছিলেন, জেলা সরকার, সেখান থেকে আজকে উচিত হবে অবস্থার প্রেক্ষিতে 8-10টা প্রদেশ অথবা 17টা স্টেট, মানে পুরানো জেলাকে, এগুলিকে সত্যিকার অর্থে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। ক্ষমতার বিকেন্দ্রীকরণ না হলে ইতিহাস কখনো রচিত হবে না। আজকে যদি আমি নিশ্চিত ঢাকা থেকে 65 কোটি, 35 কোটি বই ছাপা হয় ঢাকা থেকে। এই জন্যই আমাদের সবাইকে সম্মিলিতভাবে একটু ক্ষুদ্র মন বাদ দিয়ে রাস্তায় নামা ছাড়া আর কোনো বিকল্প আমি দেখি না। সবাই ভালো থাকবেন।
আওয়ামী লীগ পরে স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দানকারী এই দল। ইতিহাস হয়তো সেরকম করে বলেছে, কিন্তু রব ভাই বলেন 1970-এর নির্বাচনে যে পার্লামেন্টে যারা যারা জিতেছিলেন সেই এমএলএ সাহেবরা, সেই এমপি সাহেবরা মেজরিটি সংখ্যক এই স্বাধীনতা যুদ্ধে কি ভূমিকা পালন করেছিলেন। আমার মনে আছে যেদিন ছাত্ররা সমগ্র বাঙালি জনগোষ্ঠীকে দেখালো এই স্বাধীনতার পতাকা এই জন্য লড়াই, তাহলে সেটাই আমাদের ঐতিহাসিক। ক্ষমতায় যারা বসে আছে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, চেতনার নামে ব্যবসা করে, আর ওই ব্যবসা করে মুক্তিযুদ্ধের কথা বলে বঙ্গবন্ধুর নাম ভাঙিয়ে কেবল ক্ষমতা দখল করবার সমস্ত ধরনের ষড়যন্ত্রের জাল বিছিয়ে দিচ্ছে। 2014-এর 5 জানুয়ারি প্রথম জনগণের সমস্ত অধিকারকে বুড়ো আঙ্গুল দেখানো হয়েছে। এর আগেও ঘটনা যে ঘটেনি সেরকম নয়। বাংলাদেশে বঙ্গবন্ধু যখন জীবিত ছিলেন সেই সময়ও মানুষের অধিকার হরণের ঘটনা আছে, ভোটের অধিকার হরণের ঘটনা আছে। 1973 সালে এই যে সামনে রাষ্ট্র নির্বাচন, যেই রাষ্ট্র নির্বাচনকে গিলে খাবার জন্য আবারও বর্তমান ক্ষমতাসীনরা সব রকম চেষ্টা করছে। মনে আছে আপনাদের 73-এ সেপ্টেম্বর মাসের নির্বাচনে মাহমুদ জহুর পরিষদ ব্যাপক ভোটে জিতেছিল, সেই ব্যালট বাক্স ছিনতাই করা হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে ব্যালট বাক্স ছিনতাইয়ের প্রথম কাহিনী রচিত করেছে সেটা বাংলাদেশ ছাত্রলীগ এবং তাদের মুরব্বী সংগঠন আওয়ামী লীগ। নির্বাচনের ফলাফল পাল্টে দেওয়ার ঘটনা মনে আছে আপনাদের? খন্দকার মুশতাক তার নিজের এলাকাতে রশিদ ইঞ্জিনিয়ারের কাছে পরাজিত হয়েছিলেন। সমস্ত ব্যালট বাক্স সেখান থেকে হেলিকপ্টারে করে ঢাকায় আনা হয়েছিল এবং গুনবার পরে খন্দকার মুশতাককে জয়ী ঘোষণা করা হয়েছিল। রব ভাই, ইতিহাস বললে পুরোটা বলেন, সিরাজ ভাই লিখলে পুরা ইতিহাস লেখেন। কাউকে আড়াল করবার জন্য, কাউকে বাঁচাবার জন্য, ইতিহাসকে কোনো একটা নির্দিষ্ট পথে কেবল ঠেলে দেওয়ার জন্য কোনো কিছু রচনা করেও বাস্তব প্রমাণ করা যাবে না, কোনো বক্তৃতা করেও সত্যকে প্রতিষ্ঠিত করা যাবে না। এই হচ্ছে সত্যি। এক মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল। তার প্রথম পতাকা বাংলাদেশের স্বাধীনতার পতাকা দেখেছিলেন আজকের সভার প্রধান আলোচক জনাব আসম আব্দুর রব। সমগ্র বাংলাদেশের জনগণের সামনে স্বাধীনতা ইশতেহার পাঠ করেছিলেন জনাব শাহজাহান সিরাজ। এই ইতিহাস ভুলে যাওয়ার কোনো উপায় নাই। সবাই বলছেন 29 তারিখের রাতের বেলা ডাকাতি আপনারা তো ডাকাত। আগে লোকে ভোট চোর বলতো, এখন ভোট চোর না, আপনারা ভোটের ডাকাত। আর মানুষ সবাই প্রতিবাদ করতে পারেনি। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছেন, আপনারা তো পারলেন না। আমি বলছি হ্যাঁ পারিনি, কিন্তু কি পারিনি? আমরা বলেছিলাম এই নির্বাচনকে আমরা গণ আন্দোলনের অংশ হিসেবে গ্রহণ করতে চাই। আমরা আন্দোলনের অংশ হিসেবে গ্রহণ করেছিলাম। মানুষ ভোট বিপ্লব করবার জন্য সকাল থেকে সমস্ত রকম প্রস্তুতি নিয়ে পথে নেমেছিল, কিন্তু যখন দেখা গেল সমগ্র রাষ্ট্রশক্তি, শুধু পুলিশ না, শুধু আওয়ামী লীগের বাহিনী না, বিজিবি, আর্মি পর্যন্ত পেছনে নীরব নিশ্চুপ বসে থেকে এই ভোট ডাকাতিকে সহজ করে দিয়েছে। আমি বলবো সমগ্র রাষ্ট্রযন্ত্র জনগণের ভোটের অধিকার লুট করে নিয়ে গেছে 29 তারিখের রাতে। মানুষ কি করেছে? ঘেন্নায় মুখ ফিরিয়ে নিয়েছে। মানুষ ঘৃণায় ওদের দিকে থুতু হয়তো দেয়নি, কিন্তু ওদের দিকে তাকাতেও চায় না। আমি আজ বলতে চাই, আওয়ামী লীগ নামের যে সংগঠন স্বাধীনতা যুদ্ধের এত বড় ইতিহাস রচনা করেছিল, যেই সংগঠনের নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব, সেই আওয়ামী লীগ এখন বাংলাদেশে বিরাজ করে না। এখন যে আওয়ামী লীগ আছে ওটা পুলিশ লীগের অঙ্গ সংগঠন। যদি পুলিশ লীগ না থাকে তাহলে আওয়ামী লীগ থাকতে পারবে না। যদি পুলিশের অত্যাচার না থাকে তাহলে মানুষকে বন্ধ করতে পারবে না। মানুষ দেখে দিয়েছে গতকালকের তথাকথিত মেয়র নির্বাচন, কত লক্ষ ভোট ছিল, কত লক্ষ ভোট পড়েছে। মন্টু ভাই বললেন গার্মেন্টসের মালিক, তাই গার্মেন্টসের নেতা কর্মী যারা যারা আছে তারা ভোট দিতে আসছিল। মন্টু ভাই, গার্মেন্টস আমিও করেছি, গার্মেন্টসের শ্রমিকরা ভোট দেওয়ার জন্য আসেনি, কেউই আসেনি। ভোট কেন্দ্র তো ফাঁকা ছিল। যতগুলো পত্রিকা আছে আমি সামনে দেখলাম এখন বাংলাদেশ প্রতিদিন, বাসায় প্রথম আলো, ডেইলি স্টার, আরো কয়েকটা পত্রিকা পড়েছি, সমস্ত পত্রিকা লিখেছে ভোট কেন্দ্র শূন্য, ভোটের প্রতি মানুষের অনাগ্রহ, মানুষ ভোট করতে চায় না। মানুষ বলেছে, বুঝিয়ে দিয়েছে, তোমরা ভোটের ডাকাত, তোমাদের অধীনে ভোট করতে চাই না, তাই ভোট দেয় হয়নি। আবারও বলি, এই কারণে বলি যে রাজনীতিতে আওয়ামী লীগ মেধা শূন্য, বন্ধু শূন্য, জনগণ শূন্য হয়ে গেছে। মানুষ আওয়ামী লীগের পক্ষে আর নাই, মানুষ এখন আমাদের পক্ষে। কিন্তু আমরা ক্ষমতায় যেতে পারিনি, ওরা জোর করে ক্ষমতায় ঠিকই আছে। এই ক্ষমতার লড়াইটাই তো প্রশ্ন। আমাদের হিসাব ছিল ভোট বিপ্লব হবে, জনগণ নামবে, এই আওয়ামী লীগের পান্ডারা আর পুলিশরা মিলে ভোট ঠেকাতে পারবে না। আমি আজও বলছি, যদি শুধু পুলিশ নামতো, শুধু আওয়ামী লীগের গুন্ডা নামতো, তাহলে তারা ভোট চুরি করে নিয়ে যেতে পারতো, ডাকাতি করতে পারতো। আমার নিজের এলাকার অভিজ্ঞতা, অন্তত 12টা কেন্দ্রে রাত 12টা থেকে 1টা পর্যন্ত মানুষ প্রতিরোধ করেছে, তারপরে বিজিবিকে গুলি করে মানুষকে ছত্রভঙ্গ করেছে, তারপরে ডাকাতি করেছে।
এইটা বলতে পারে, আমরা কি বুঝতে পেরেছিলাম যে বিজিবিও এরকম লুটপাটের মধ্যে থাকবে? আমরা কি বুঝতে পেরেছিলাম সেনাবাহিনীর এরকম ভূমিকা হবে? না, বুঝতে তো পারিনি। আমরা তো সেনাবাহিনী সম্পর্কে বরঞ্চ এরকম করে কথাবার্তা বলেছি যেন সেনাবাহিনী একবার যখন নামবে তখন সব ঠিক হয়ে যাবে। আমি মানি আমাদের কিছু বোঝার ভুল ছিল, আর এটা সত্যি মানুষ কত খারাপ হতে পারে সেই ধারণা আমার নাও থাকতে পারে। আমি নাও বুঝতে পারি যে একজন মানুষ এত নিচেও নামতে পারে, কারণ আমি তো নিচে নামিনি, আমি তো উপরে থাকি, আমি মানুষের প্রতি আস্থা রাখি, আমি একটা নীতির ভিত্তিতে রাজনীতি করি, সেই নীতি প্রতিষ্ঠা করতে চাই। নীতিহীনতা যে এত চূড়ান্ত জায়গায় যেতে পারে এবং তাও আওয়ামী লীগের মতো দল থেকে, তা বুঝতে আমাদের ভুল হতে পারে, আমি মানি। কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আজও ঐক্যবদ্ধভাবে লড়াই করব, সেই লড়াইয়ের প্রতিজ্ঞাই আজকে নেওয়া।
একটা বিপ্লবের জন্য একটা পরিকল্পনা লাগে। সেই আর্কিটেক্ট, ডিজাইনার পরিকল্পনার কাজ করবে সিরাজুল আলম। আমরা তো এক করেছি, কে আমাদেরকে পরিচালিত, কে আমাদেরকে গাইড। অপমানের প্রতিবাদ করেছে থাপ্পড় মেরে, ভোট কেন্দ্রে যাব না, তোদেরকে ভোট দেবো না, এই সরকার এবং নির্বাচন কমিশন থাকা হবে। এটাতে যথেষ্ট হবে না। এখন স্বৈরাচার, এরা লজ্জা পায় না, এদের কোনো লজ্জা নাই। দেখেন না ভোট ডাকাতি করে কি সুন্দর কথা হাসে। আগামীকাল ভোট দিবস করতেছে, যে দেশে ভোট নাই সে দেশে ভোট দিবস, শুনতে হাসি পায়। প্রজাতন্ত্র শব্দটা এই রাষ্ট্রের সাথে এখন নেই। গত 29-30 তারিখে বাংলাদেশ রাষ্ট্র কবর রচিত হয়েছে, গণতন্ত্র নিহত হয়েছে, বাংলাদেশের গোটা জনগণ আহত হয়েছে। রাষ্ট্র হচ্ছে আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী রাষ্ট্রের কর্মকাণ্ড পরিচালনার জন্য জনগণের ভোটে নির্বাচিত একটা প্রতিষ্ঠান। কিন্তু গত 29-30 তারিখে প্রশাসন, ইউনিফর্মধারী বিভিন্ন বাহিনী, রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান সরকারের আইন ভঙ্গ করে রাতের আধারে ভোট ডাকাতি করে রাষ্ট্রের ভিত্তিকে বিলুপ্ত করে দিয়েছে। প্রশাসন এবং ইউনিফর্ম হচ্ছে রাষ্ট্রের প্রতীক, যারা জনগণের সপক্ষে অবস্থান নেবে। কিন্তু 29-30 তারিখে তারা জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে, অঙ্গ থেকে প্রজাতন্ত্রটাকে খুলে ফেলেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের এখন প্রজাতন্ত্রী আর নাই, এটা অঙ্গহানি করেছে, রাষ্ট্রের তিনটি মূল স্তম্ভকে ধ্বংস করেছে। ভোটারবিহীন নির্বাচনে থেকে শিক্ষা না নিলে, গতকালকে ঢাকার মেয়র ভোটারবিহীন মেয়র নির্বাচন থেকে শিক্ষা না নিলে, একটা জিনিস মানুষ বুধ শান্তিপূর্ণভাবে বিদায় করতে চায়, শান্তিপূর্ণভাবে যাবে না।
সোজা আঙ্গুলে ঘি উঠে না। স্বৈরাচার ফ্যাসিবাদ এখন এক লজ্জা পায় না, থাপ্পড়েও লজ্জা পায় না, তাকে বিদায় করতে হবে। জাতি ঐক্যবদ্ধভাবে ৭১ সালে যেভাবে পাকিস্তানি হানাদারদের বিদায় করেছে, আজকেও এই স্বৈরাচার ফ্যাসিবাদ সিভিল ডিক্টেটরকে সেইভাবে বিদায় করতে হবে। আমরা অস্ত্র ধরেছিলাম, এইবার আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। থাপ্পড় মেরে হবে না, চড় মেরে হবে না, তাদেরকে ওখান থেকে সরাতে হবে। এবং সেটা আপোষে হবে না, শান্তিপূর্ণ আন্দোলনে হবে কিনা আমি জানি না। নিয়ার ফিউচারে বাংলাদেশে আর কোনোদিন democracy, civil right, fundamental right, মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবাদিক অধিকার আপোষে এরা দেবে কিনা আমি জানি না। ওই বলছে হাত বাড়িয়েছে, দেখেন প্রথম আলো এবং দিগন্তে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেছে মিথ্যু, আর আমরা দেশে মিথ্যা কথা বলে যেভাবে হাসে, মোনালিসার হাসিতে হাত বানায় দিলে নোবেল প্রাইজ কে পাবে? মোনালিসা? মিথ্যা কথার জন্য নোবেল প্রাইজ কে পাবে? গোয়েবলস। লেখেন একটা লটারি হোক যে মিথ্যা এবং হাসির জন্য, মিথ্যা কথা বলে হাসার জন্য, সুন্দর হাসির জন্য নোবেল প্রাইজ কাকে দেওয়া হবে পৃথিবীতে? নোবেলিস্ট কমিটির কাছে একটা আমি দাবি জানাই। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে বলা হয়েছে মৃত্যু, লম্পট, এমন কোনো কথা নাই বলে না। আমি জার্মানিতে ছিলাম, জার্মানির চ্যান্সেলরের ছবির সাথে শুয়োরের ছবি লাগাই দিয়েছে, কোন নাগরিকের বিরুদ্ধে মামলা হয় নাই। আর আমাদের দেশে মৃত্যু বললে ফাঁসি গাছে ঝুলাই দেবে। অসুস্থ ব্যারিস্টার মইনুল হোসেনকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হয়নি। মানবীয় অধিকার কোথায় আছে? খালেদা জিয়াকে একটা জামিন হলে আরেকটা মামলা, ৬৫টা মামলায় ৩ বছর প্রধানমন্ত্রীকে জেলে রেখে হত্যা করার চেষ্টা করা হচ্ছে। এদেশে কোনো আইন আছে? এদেশে কোনো কোর্ট কাছারি আছে? এদেশে কোনো বিচারক আছে? অতএব আপোষে সুন্দর সুন্দর কথা বলে কোনো লাভ হবে না, প্রেস ক্লাবের অডিটোরিয়ামে কথা বলে লাভ হবে না, থাপ্পড় দিয়েও লাভ হবে না, চড় মারলেও লাভ হবে না। এদেরকে সরাতে হবে, ক্ষমতা ছাড়তে হবে চোরদের। এরা চোর, এরা ডাকাত, এরা বাটপার, এরা খুনি, মানুষের অধিকার হরণ করে, সংবিধান লঙ্ঘন করে। পুরাতন ঢাকায় চকবাজারে দায় দায়িত্বহীনতার কারণে শত শত লোক মারা গেল। 5 দিন লাগলে শোক 5 দিন লাগে জাতীয় শোক ঘোষণা করতে, ক্ষমতা চিরস্থায়ী করার কাজে ব্যস্ত। গতকালকে কেন্দ্রে কোনো ভোটার নাই, একজন মন্ত্রী বলতেছে উনি ভোটারের ঠেলায় ঢুকতে পারে নাই। আরে মিথ্যা বলার তো একটা হিসাব নিকাশ আছে, এইভাবে কেমন মিথ্যা বলে, খালি মিথ্যা। তো আমি আমার বক্তব্য বলাবো না, প্রধান অতিথি বক্তব্য দেবেন। রাষ্ট্র এরা দখল করে নিয়েছে, এরা জবরদস্তি করে দখল করেছে, জোর করে দখল করেছে, বাহিনী দিয়ে দখল করেছে। এদেরকে তাড়াতে হবে। জাতিকে ঐক্যবদ্ধ করে রাষ্ট্র যারা দখল করেছে তাদের হাত থেকে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন সে রাষ্ট্রকে পুনরুদ্ধার করতে হবে। এটাই হবে আজকে 1 মার্চের 2 মার্চের শপথ। তবেই আমি মনে করবো আগামী প্রজন্ম আমরা যে কাজ করে গিয়েছিলাম তার ধারাবাহিকতা তারা রক্ষা করতে পারবে, জনগণকে আবার তাদের অধিকার ক্ষমতা কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারবে। আপনাদের ধন্যবাদ।